আওয়াজই নেই, দেখছেন মাইকের আওয়াজই নেই, ভিতরে খালি বক্স ঘোলঘাল করছে, উপরে কোনো আওয়াজ নেই মাইকের, বাইরে মাইকের কোনো আওয়াজই নাই। এই দুইটা বক্স এখানে যে আওয়াজ দিচ্ছে, বাইরে ভলেন্টিয়ার্সরা বাইরের মাইকগুলি চেক করেন আওয়াজ যাচ্ছে কিনা। এইখান থেকে বাড়ির থেকে কোনো কিছু শোনা যাচ্ছে না। আমার কথা বলছি না, দূরে তো যেতে হবে আওয়াজটা, বাইরের মাইকগুলি সব জায়গায় আওয়াজ যাচ্ছে কিনা লক্ষ্য করেন। মাশাআল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। ভাই আমি একটু অনুরোধ করব আপনাদেরকে, ওই যে পিছনে বসে থাকা ভাইজান একটু এখানে আসতে হবে, এদিকে এদিকে চলে আসুন, দয়া করে সামনের দিকে আসেন সবাই। হ্যাঁ মাশাআল্লাহ মাশাআল্লাহ। আল্লাহ তোমার বান্দারা যারা আমার কথাকে শুনছে, আল্লাহ তুমি তাদের হায়াতে তাইয়্যিবা নসিব করে দাও। আসুন ভাই, এখানে ভলিউম বাড়ান, আমার কানা এইখানে এখানে এখানে যে অনেক খড় দেওয়া আছে এদিকে, এইদিকে ডান পাশে আসেন বাবাজি, এইদিকে ভাই সাহেব এদিকে আসেন, এদিকে। ওই একই হয়ে গেল, এটা যেন একটা মানে কেরালার ম্যাপ বানিয়ে ফেলছেন আপনারা। একটু এদিকে আসেন, এখানে আসেন না সামনে, আমি লোক দেখতেই পাচ্ছি না। আর ভলেন্টিয়ার্সদের প্রতি আমার অনুরোধ, অনেক লোকেরা বাজারে ঘুরে বেড়াচ্ছে, হয়তো ওনাদের কানে কানে গিয়ে বলুন, ওনারা হয়তো মেহফিলে এসে বসুক, নাইলে বাড়িতে চলে যায়। আর না হলে আগামীতে আপনারা এরকম সভা করলে প্যান্ডেল করবেন তিনটা। কয়টা প্যান্ডেল করবেন? জবাব দিতে হবে, কয়টা করবেন? তিনটা। কেন তিনটা করতে হবে? একটা হলো পুরুষদের জন্য, পুরুষেরা বসে যাবে। একটা মহিলাদের জন্য, মহিলারা বসে যাবে। আরেকটা করবেন যারা পুরুষ না মহিলা না, তাদেরকে কি বলে? হিজড়া। হিজড়াদের জন্য একটা করবেন, কারণ যারা ঘুরে বেড়াচ্ছে ওরা বসবে না কোথায়, ওদের জায়গাতে পাচ্ছে না, ওরা না পুরুষ না মহিলা। এই জন্য আরেকটা প্যান্ডেল করবেন, তারা যেন বসার সুযোগ পায়। এরপরে যদি বাজারে ঘোরাফেরা করে, এর চেয়ে লজ্জার আর কিছু হতে পারে না। ভাই মাইক ঠিক করেন। মাশাআল্লাহ। আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ নাহমাদুহু ওয়া নাস্তাঈনুহু ওয়া নাস্তাগফিরুহু ওয়া নাউযু বিল্লাহ ونعوذ بالله من شرور أنفسنا ومن سيئات أعمالنا. من يهده الله فلا مضل له ومن يضلل فلا هادي له. ونشهد أن لا إله إلا الله وحده لا شريك له، وأشهد أن محمدا عبده ورسوله. ভাই ভলিউম দেন এদিকে।
ভলিউম দে এরকম করছে।
الذي أرسله بالحق بشيرا ونذيرا وداعيا إلى الله بإذنه وسراجا منيرا. فقد قال الله تبارك وتعالى في كلامه المجيد وفي فرقانه الحميد: أعوذ بالله من الشيطان الرجيم. পড়ুন সবাই আমার সঙ্গে জোরে সরে। أعوذ بالله من
الشيطان الرجيم.
এই কি আপনাদের জোরে আর সরে? আপনারা এমন আওয়াজ দিলেন মনে হচ্ছিল যেন কয়েক বছর থেকে রোজা রেখেছেন, আর এমন রোজা রেখেছেন যার সেহরিও নাই ইফতারও নাই, অনশন ধর্মঘট। আর দ্বিতীয় নম্বরে যে আওয়াজ দিলেন, মুসলমানের আওয়াজ যদি এমন হয় আগামী দিনে এই নদীর স্রোত আপনাদেরকে ভাসিয়ে নিয়ে যাবে। সুতরাং এভাবে আওয়াজ দিলে হবে না। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম এর অর্থ হচ্ছে, আয় আল্লাহ, আমি বিতাড়িত মারদুদ শয়তানের ওয়াসওয়াসা থেকে তোমার দরবারে পানাহ চাই। অর্থাৎ আয় আল্লাহ, তুমি আমাকে শয়তান থেকে বাঁচাও। এর থেকে ভালো দোয়া আর কি হতে পারে বা?
আমরা যদি শয়তান থেকে বেঁচে যাই তাহলে তো আমরা গুনাহ থেকে বেঁচে যাব, ঠিক কিনা বলেন? আপনারা কি শয়তানের সাথে থাকতে চান না শয়তান থেকে আল্লাহর কাছে পানা চান? কোনটা? জোরে বলেন। আমি প্রমাণ করব, যারা জোরে সোরে পড়বে আমি ভেবে নেব, বুঝে নেব যে তারা অবশ্যই আল্লাহর কাছে পানা চায়। আর যারা আস্তে আস্তে বলবে কিংবা তার ঠোঁট নাড়াবে, চুপচাপ থাকবে, আমি ধরে নেব তারা শয়তানের কাছ থেকে সরতে চায় না। সুতরাং সিদ্ধান্তকে সামনে রেখে সবাই গলা পরিষ্কার করেন। বলুন আমার সঙ্গে।
أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. يا أيها الناس اعبدوا ربكم الذي خلقكم ربكم الذي خلقكم والذين من قبلكم لعلكم تتقون. صدق الله العظيم. وقال الله تعالى: يا أيها الذين آمنوا ادخلوا في السلم كافة ولا تتبعوا خطوات الشيطان إنه لكم عدو مبين. صدق الله العظيم. روي عن سعيد الخدري رضي الله تعالى عنه أنه قال: سمعت رسول الله صلى الله عليه وسلم يقول: ألا إن في الجسد مضغة فإذا صلحت صلح الجسد كله وإذا فسدت فسد الجسد كله ألا هي القلب، أو كما قال عليه الصلاة والسلام. وقال الله تعالى: يا أيها الناس اعبدوا ربكم الذي خلقكم. وقال أيضا: إن الله وملائكته يصلون على النبي يا أيها الذين آمنوا صلوا عليه وسلموا تسليما. اللهم صل على سيدنا مولانا محمد وعلى آل سيدنا مولانا محمد। জোরে জোরে কিভাবে? জোরে জোরে পড় দরুদ ওমা মেনে নিরালা মোদের দরদ পৌঁছাই দিবেন ওই সোনার মদিনা। আল্লাহুম্মা জোরে সাল্লি আলা ওয়া আলা আলি সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ। জন্ম হয়া শিশু নবী না দেখিলেন বাবার মুখ, ছয় বৎসরের কালে নবীজি হারাইলেন মায়ের মুখ। আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ। নবী আসেন কানে শুনি, জীবনে তো দেখলাম না, নবীজিকে না দেখায় কবরেতে দেখিও না। আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ। দিনের নবী নূরের ছবি শুয়ে আছেন মদিনা, মন যে আমার ঘরে রয়ে না, যাইতে চাই শুধু মদিনা। আল্লাহ সাল্লি আলা সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ। বালাগাল উলা বিকামালিহি كشف الدجى بجماله حسنت جميع خصاله صلوا عليه وآله। কোথায় আবু বকর, কোথায় উমর, কোথায় উসমান, কোথায় আলী, তোমাদের বিহনে আজকের ইসলাম মদিনার বুকে যায় গো চলি। বালাগাল উলা বিকামালিহি كشف الدجى بجماله حسنت جميع خصاله صلوا عليه وآله। ওহুদের ময়দানে ভেঙেছ দান্দান, প্রগতির কিছু জমিনে ইসলাম। ভুলে গেছি মোরা করিতে আমল, নামেতে শুধু মোরা মুসলমান। লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, জোরে জোরে লা ইলাহা ইল্লাল্লাহ, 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 জোরে লা ইলাহা আল্লাহ তাআলা ফরমায়াছেন কুল্লু নাফসিন আয়াতে, জিন্দা সবে মুর্দা হবে, কেউ না রবেন ভবেতে। লা ইলাহা ইল্লাল্লাহ, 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 লা ইলাহা ইল্লাল্লাহ। ভাবরে মন ভাবনা, মৌতেরই যন্ত্রণা, হাসি খুশি রং তামাশা, এইভাবে দিন যাবে না। লা ইলাহা ইল্লাল্লাহ, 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 লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আল্লাহু হাজিরি, আল্লাহু নাজিরি, আল্লাহু শাহিদি, আল্লাহু মাই, ইল্লাল্লাহ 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 লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আল্লাহু হাজিরি, আল্লাহু নাজিরি, আল্লাহু শাহিদি, আল্লাহু মাই, আল্লাহ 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 আল্লাহ
আল্লাহ আল্লাহ আল্লাহ আল্লাহ আল্লাহ আল্লাহ আল্লাহ আল্লাহ আল্লাহ
লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। সম্মানিত আজকে কোচবিহার জেলার ফলিমারি অঞ্চলের অত্র এলাকায় আয়োজিত এই জান্নাতি বাগানের সুনামধন্য যোগ্যতম শ্রদ্ধেয় সভাপতি সাহেব আতানাল্লাহু উমরাহু ফি হায়াতিহি, আকাশের তারকা সদৃশ দিগার উলামায়ে কেরাম, মুবাল্লিগান কেরাম, মুআজ্জাজ হাজিরিন, আমার আব্বার সমতুল্য আমার আব্বাগণ, জাতির মেরুদণ্ড যুবক ভাইরা, ছোট্ট ছোট্ট মাসুম বাচ্চারা, পর্দার অন্তরালে বসে থাকা আমার অতি সম্মানিতা সরলা সবলা মা এবং বোনেরা, আমি সকলের প্রতি আমার আত্মা উজাড় করে সালাম পেশ করছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলোচনা শুরু করবার পূর্বেই মহান আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার দরবারে লাখ কোটি শুকরিয়া জ্ঞাপন করছি, যেই মহান আল্লাহ মেহেরবানি করে এই সন্ধিক্ষণে আমাদেরকে বহুত নদী নালা পেরিয়ে বহুত রকমের ঝুট ঝামেলা থেকে আল্লাহ আমাদের ফারিগ করে এই জান্নাতি বাগানে আসার এবং বসার সুযোগ করে দিয়েছেন। সেই মহান মনিবের দরবারে শুকরিয়া জ্ঞাপন করে বলছি আলহামদুলিল্লাহ। আর একটু দূরে আলহামদুলিল্লাহ।
তৎসঙ্গে শান্তির ধারা প্রবাহিত হোক গোটা বিশ্বের মানবতার প্রতীক, মানবতার মুক্তির দূত, মানবতার কান্ডারি সাইয়্যিদুল মুরসালিন আশরাফুল আম্বিয়া খাতামান নবিয়্যিন ইমামুল মুরসালিন শফিউল মুসনিবিন মদিনার দুলাল মা আমিনার লাল নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রতি। বন্ধুগণ, আমি কোরআনে কারীম থেকে কিছু আয়াতে কারীমা এবং আহাদিসে নববিয়া থেকে একখানা হাদিসে শরীফা আপনাদের সামনে পাঠ করেছি। ইহার মাধ্যমে সংক্ষিপ্ত আলোচনা পেশ করব ইনশাআল্লাহ। বলুন সবাই ইনশাআল্লাহ। দ্বিতীয় নম্বর কথা হচ্ছে, সবাই অন্তরটাকে নরম করে দিয়ে আজকে আলোচনাগুলি শ্রবণ করবেন। চেষ্টা করবেন নবীর প্রেমে যদি এক ফোঁটা চোখের পানি, জাহান্নামের ভয়ে যদি এক ফোঁটা চোখের পানি, জান্নাতের আশা যদি এক ফোঁটা চোখের পানি, আমার আল্লাহকে রাজি খুশি করবার উদ্দেশ্যে যদি এক ফোঁটা চোখের পানি আজকে বেরিয়ে আসে, এই চোখের পানির ফোঁটা কিয়ামতের দিন সকলের জন্য নাজাতের জরিয়া হয়ে যাবে। সুবহানাল্লাহ বাড়িতে গিয়ে বলবেন, আর নাহলে আস্তে আস্তে বলবেন, লোক যদি শুনে ফেলে। একটু জোরে সোরে বলা যাবে না সুবহানাল্লাহ? আর একটু জোরে সুবহানাল্লাহ, লিল্লাহি তাকবীর। আর একটু জোরে লিল্লাহি তাকবীর। আমি কোরআনে কারীম থেকে যে আয়াতে কারীমা পেশ করেছিলাম, সেখানে আমার আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা গোটা বিশ্বের মনুষ্য জাতি এবং জিন জাতিকে উপলক্ষ করে বলছেন, তোমরা আল্লাহকে ভয় করো। আল্লাহকে ভয় করার কথা বলেছেন। আজকে আপনারা জানেন আজকের যে সভা, এই সভার উদ্দেশ্য দুইটা। প্রথম উদ্দেশ্য হলো সবার মধ্যে ওলামায়ে কেরামগণ আসবেন, কোরআন সুন্নাহর আলোচনা করে বুঝাবেন লোকেরা যেন আল্লাহ যেন এই উসিলা করে তাদেরকে হেদায়েত করে। এটা হচ্ছে একটা উসিলা, একটা উদ্দেশ্য। আরেকটা উদ্দেশ্য হলো অত্র এলাকায়, গরিবী এলাকায় আল্লাহর একটা ঘর রয়েছে, মসজিদ। সেই মসজিদটা পুনর্নির্মাণের জন্য, সংস্কারের জন্য কিছু তহবিলের দরকার। সুতরাং আপনারা সকলেই বসবেন এবং এই মসজিদের জন্য আত্মা উজাড় করে দান করবেন ইনশাআল্লাহ। জোরে বলেন ইনশাআল্লাহ। মসজিদের জন্য আমরা কারা কারা দান করবো একটু হাতটা তুলে আগে দেখেন।
মাশাআল্লাহ, সবাই দান করবেন। তবে দান আমার কাছে দিতে হবে না, আমার পরবর্তী বক্তা আসবে, সেই বক্তার হাতে আপনারা দিবেন ইনশাআল্লাহ। তিনি আপনাদের সকলকে নিয়ে দোয়া করবেন, আমিও দোয়া করব। এই দুটো উদ্দেশ্য। এবার আসুন আমাদের জীবনের সংশোধনীর কয়েকটা কথা আপনাদের কাছে পেশ করছি। তবে আলোচনা যদি আজকে একটু বেশি লম্বা হয় সকলেরই, আপনাদের খারাপ লাগবে? একটু জোরে বলে খারাপ লাগবে? মাশাআল্লাহ, আল্লাহ তুমি কবুল করো, আল্লাহ তোমার বান্দাদের অন্তরের এই আশা আকাঙ্ক্ষা আল্লাহ তুমি পুরা করো। জোরে বলেন আল্লাহুম্মা আমিন। আর একটু জোরে বলেন আমিন। এমন জোরে আওয়াজ দিবেন, বলা হচ্ছে শ্রোতারা যখন জান্নাতি মেহফিলে বসে, যখন আল্লাহর নামের জিকির করে, আওয়াজগুলি আল্লাহর আরশে পৌঁছে যায়। সুবহানাল্লাহ নাই? আওয়াজগুলি আল্লাহর আরশে পৌঁছে যায়। আল্লাহর আরশে গিয়ে আল্লাহর আরশের মধ্যে ধাক্কা মারে, আল্লাহর আরশ থরথর করে কাঁপতে থাকে। আল্লাহ রহমতের ফেরেশতারা, আল্লাহর আরশ ধারণ করে ফেরেশতারা ডাক দিয়ে বলে, আল্লাহ তোমার আরশটা বড্ড কাঁপছে, থরথর করে কাঁপছে, জানি না কখন ভেঙে চুরমার হয়ে যাবে। আমার আল্লাহ ফেরেশতাদের বলবে, ফেরেশতারা রে কেন কেন কাঁপছে, ব্যাপারটা কি? ফেরেশতারা বলবে, আল্লাহ তুমি তো ভালো জানো, তুমি তো ভালো জানো কেন কাঁপে। আল্লাহ তখন বলবে, না আমি তোদের মুখেই শুনতে চাই। তখন ফেরেশতারা বলবে, আল্লাহ ফলিমারির চরে, খিদার চর, খিদার চর এটা নাকি, খিদার চরে ক্ষুধার্ত ব্যক্তিরা বসে বসে আল্লাহ তোমার নামে তাসবিহ তাহলিল করছে, ওদের আওয়াজগুলি এসে তোমার আরশ যখন ধাক্কা মারে তখন তোমার আরশের কম্পন বেশি বেড়ে যায়। আমার আল্লাহ বলে, ফেরেশতারা আমি তো সব দেখতে পাচ্ছি, তবু তোমরা এই লোকগুলির নাম লিস্ট করো আর তোমরা সাক্ষ্য থাকো, তুমি দেখো। ফেরেশতাদেরকে আল্লাহ লিস্ট করতে বলবেন। মানুষকে ডাক দিয়ে বলবেন, আরশ তুমি নিস্তব্ধ হয়ে যাও। বলবে, হে ফেরেশতা, হে আমার আরশ, তোমার কম্পন বন্ধ করে দাও। আল্লাহর আরশ ডাক দিয়ে বলবে, আল্লাহ তোমার যেই যেই বান্দাদের মুখ দিয়ে আওয়াজ বের হওয়ার কারণে আমার মধ্যে কম্পন শুরু হয়েছে, আল্লাহ তুমি সেই ব্যক্তিদের জীবনের গুনাহ মাফ না করলে আমার কম্পন কোনোদিন বন্ধ হবে না। বলেন সুবহানাল্লাহ। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তখন বলে, ফেরেশতারা তোমরা সবাই সাক্ষী থাকো, আমি আমার সেই বান্দাদেরকে মাফ।